এবং এটা ছিল গুপ্ত যুগের সময়কার একটা প্রাচীন সভ্যতার নিদর্শন। পুরো গ্রামের তলায় একটা প্রাচীন সভ্যতা মাটির তলায় চাপা হয়ে আছে, যেটা।
হ্যাঁ, নমস্কার স্যার। স্যার, আমি এসেছি পশ্চিম মেদিনীপুরে, আমার বাড়ি সবংয়ে, কিন্তু এই জায়গাতে নতুন, যদি এই জায়গার সম্পর্কে যদি একটু বিস্তারিতভাবে বলেন তাহলে খুব ভালো হয়।
নমস্কার, আমার নাম সঞ্জয় দাস। আমার বাড়ি এই গ্রামে। এই গ্রামের নাম হচ্ছে মোগলমারি গ্রাম। কিন্তু এখানে একটা উঁচু ঢিপি, আমাদের এই গ্রামের মধ্যে অনেক উঁচু ঢিপি দেখতে পাওয়া যায়, কিন্তু এটা একটা বিশেষ উঁচু ঢিপি ছিল। এই ঢিপির নাম ছিল সখীসেনার ঢিপি।
সখী সেনা।
সখীসেনার ঢিপি। তো এই সখীসেনার ঢিপি নামটা অনেক আগে থেকেই ছিল এবং গ্রামের নাম যে ছিল, কিন্তু এর পেছনে যে এত ঐতিহাসিক পুরানো ঐতিহাসিক ঘটনা জড়িয়ে আছে সেটা কেউ জানতো না। ডক্টর রসক দত্ত তিনি এসেছিলেন, রসক দত্ত তিনি এসেছিলেন 1995 সালে সুবর্ণরেখা নদীতে গবেষণার কাজে এসেছিলেন। তিনি ওই গবেষণার কাজে এসে আমাদের দাঁতন হাই স্কুলের প্রাক্তন হেডমাস্টার নরেন্দ্রনাথ বিশ্বাসের সঙ্গে আলাপ হয়। তিনি তখন দাঁতনের ইতিহাস সম্বন্ধে বলেন, বলতে গিয়ে এই মোগলমারি গ্রামের নাম আসে এবং মোগলমারি গ্রাম এবং সেই গ্রামের মধ্যে উঁচু ঢিপি দেখতে পাওয়া যায়। এই ঢিপির নাম সখীসেনার ঢিপি। সখীসেনার ঢিপির নাম শুনে তিনি আসেন। এসে তিনি গ্রাম ঘুরে দেখেন যে পুরো গ্রামের তলায় একটা প্রাচীন সভ্যতা মাটির তলায় চাপা হয়ে আছে, যেটার ইতিহাস এখনো কোথাও উল্লেখ নেই এবং অজানা। তখন তিনি সিদ্ধান্ত নেন খুঁড়বেন বলে। তিনি সরকারের অনুমোদন পেয়েছিলেন 2003 সালে। 2003 সালে অনুমোদন পাওয়ার পর তিনি এখানে খুঁড়তে আসেন। তিনি প্রথমে এই উঁচু ঢিপিটাকে ঠিক করেন এখানে খুঁড়বেন।
আচ্ছা, এখানে তো এরকম দিকে কি আরো অনেক ছিল না?
পুরো গ্রামটা জুড়ে আছে। এবারে এইটাকে তিনি যেহেতু এখানে ঘর বাড়ি নেই, ফাঁকা জায়গা পড়েছিল, এই জন্য এইটাকে ঠিক করেন খুঁড়বেন বলে। তো এটা ছিল মোগলমারি তরুণ সেবা সংঘ পাঠাগারের জায়গা ছিল। এই ক্লাবের যে সেক্রেটারি তিনি অনুমতি দেওয়ার পর এখানে খোঁড়া শুরু হয়। তিনি 2013 সাল, 2003 থেকে 2013 সাল পর্যন্ত খুঁড়েছেন। তাতে মোটামুটি এই উঁচু ঢিপির ভেতর থেকে একটা বড় বাড়ি, ইটের বাড়ি বেরিয়ে আসে এবং এটা ছিল গুপ্ত যুগের সময়কার একটা প্রাচীন সভ্যতার নিদর্শন, যেটা হচ্ছে নালন্দার মতন এখানেও একটা মহাবিহার ছিল,
নালন্দার মতো বিশ্ববিদ্যালয়েরও কিছু।
বিশ্ববিদ্যালয় ছিল এখানে, যেখানে পড়াশোনা হতো বিদেশিরা এবং আমাদের ভারতীয়রা এখানে পড়াশোনা করতো।
আচ্ছা আচ্ছা।
প্রায় 2000 ছেলে পড়াশোনা করতো এবং হিয়াংসান ফাহিয়ান ওইরকম চৈনিক পরিব্রাজকরা তারা এসছেন এখানে, এখান থেকে গেছেন। এবং যেহেতু লোকাল একটা তাম্রলিপ্ত বন্দর ছিল, এই বন্দর হয়ে ভারতবর্ষের বাইরের পণ্ডিত ব্যক্তিরা এবং বণিকরা তারা আসতেন। তারা এসে এই বিহারে এখানে এসে এখানকার পড়াশোনা এবং সৌন্দর্য দেখে যেতেন। হ্যাঁ, পরবর্তীকালে এখানে অনেক বাণিজ্যিক একটা বন্দর গড়ে উঠেছিল, সুবর্ণরেখা নদী ছিল এর গায়ে। হ্যাঁ, সে কারণে এখানটায় পাওয়া গেছে 95খানা ধাতুর মূর্তি পাওয়া গেছে, বণিকরা হয়তো ডোনেট করেছেন। তাম্র মুদ্রা পাওয়া গেছে, তারপরে হচ্ছে সোনার মুকুট পাওয়া গেছে, সোনার মুদ্রা পাওয়া গেছে। এইভাবে অনেক প্রত্ন সামগ্রী আবিষ্কার হয়েছে। তবে একের পর এক এখানটায় প্রায় প্রত্যেকবারই বিহারগুলো গড়ে উঠেছিল। এখানে তাম্রপ্রস্তর যুগের নিদর্শন পাওয়া যায়, তারপরে পাওয়া যাচ্ছে মৌর্য যুগে, তারপরে গুপ্ত যুগে, পাল যুগে, সেন যুগে, মুঘল যুগ পর্যন্ত এখানে ঐতিহাসিক নিদর্শন ছিল। প্রত্যেকটাই ছিল কিন্তু মহাবিহার। এক একটা পার্টে তিনবার থেকে চারবার এখানে মহাবিহার গড়ে উঠেছিল। প্রত্যেকটার নাম ছিল আলাদা আলাদা। কিন্তু বর্তমান গুপ্ত যুগের যে বিহার ছিল, সেই সময়কার বিহারের নাম ছিল শ্রীবন্ধক মহাবিহার আর্যভিক্ষু সংঘ। এবং পরবর্তীকালে আরো দুখানা শিলের নাম পাঠোদ্ধার হয়। সেই শিল থেকে যে নাম পাঠোদ্ধার হয়েছে সেগুলো হচ্ছে যজ্ঞপিণ্ডিকা বিহারিকা এবং মোগলাইকা মহাবিহার। এইভাবে একের পর এক এইখানে মহাবিহার এবং বিহারিকা বিহার এইভাবে গড়ে উঠেছিল। আমাদের পুরো মোগলমারি গ্রাম জুড়ে এরকম ঐতিহাসিক নিদর্শন আছে। পুরোটা খুঁড়লে পূর্ব ভারতের ইতিহাসের একটা নতুন অধ্যায় সংযোজন হবে ইতিহাসে। এবং এটা পুরো আজ পর্যন্ত প্রায় অজানা আছে, খুঁড়লে একটা নতুন ইতিহাস আবিষ্কার হবে।
মানে অত ধাপের মধ্যে শুধু এই একটাই খোলা হয়েছে?
একটাই খোঁড়া হয়েছে, তাও যেটুকু বেরিয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বৃহত্তম মহাবিহার হিসাবে চিহ্নিত হয়েছে।
আচ্ছা, সামনে যে আমরা দেখলাম ওই জায়গাটা, ওটা কি?
ওটা হচ্ছে এই বিহারটাকে যে মডেলিং করা হয়েছিল, যে ডেকোরেশন করা হয়েছিল, তার মধ্যে হচ্ছে 54 ধরনের ইট দিয়ে এখানে এই স্থাপত্যটাকে তৈরি করা হয়েছিল। এছাড়া এই বিহারের পুরো চারিপাশে যে স্থাপত্য শিল্পকে তুলে ধরা হয়েছিল সেগুলো হচ্ছে প্রত্যেকটা মূর্তি ছিল, বিহারের পুরো চারিপাশে মূর্তি দিয়ে তৈরি করা ছিল ডেকোরেশন, এবং প্রত্যেকটা মূর্তির আলাদা আলাদা ব্যাখ্যা ছিল। এখানে কয়েকখানা মূর্তি দেখতে পাওয়া যাচ্ছে ওই বিহারের একটা গায়ে লেগে আছে, ওগুলো ওই মূর্তিগুলো হচ্ছে সেই সময়কার তৈরি করা হস্তশিল্প, মানুষের হাতের তৈরি মূর্তি, যেগুলো এখনো দেওয়ালের গায়ে টিকে আছে।
হুম হুম হুম।
পুরোটাই মাটি দিয়ে তৈরি, উপরে একটা চুনের প্রলেপ দেওয়া আছে, যেটা হচ্ছে নালন্দাতেও এরকম মূর্তি পাওয়া যায় না, যেটা এখানে পাওয়া গেছে। আর এই বিহারের প্রবেশপথ পাওয়া গেছে উত্তর দিকে। বেশিরভাগ বিহারের প্রবেশপথ থাকে পূর্ব দিকে, কিন্তু আমাদের এই বিহারের প্রবেশপথ উত্তর দিকে পাওয়া গেছে। এবং একটা স্বর্ণ মুদ্রা পাওয়া গেছে, যেটা হচ্ছে রাজা সমাচার দেবের মুদ্রা, যেটা ভারতবর্ষের কোথাও এই মুদ্রা পাওয়া যায়নি। এই মোগলমারি, পশ্চিম মেদিনীপুর জেলার মোগলমারি গ্রামে এই মুদ্রা প্রথম আবিষ্কার হয়।
আচ্ছা আচ্ছা।
খুব
তাহলে কি এই বৌদ্ধবিহার অন্য বৌদ্ধবিহারের তুলনায় আরো বেশি উন্নত ছিল শিক্ষাগত দিক থেকে বা
এই বৌদ্ধ বিহারের গুরুত্বটা খুব অপরিসীম ছিল। তার কারণ হচ্ছে বিদেশি পর্যটকদের যোগাযোগ এবং ভারতীয় পর্যটকদের যোগাযোগ, এবং যারা শিক্ষার্থী ছিল তারা কিন্তু ভারতের বাইরেরও ছিল, ভেতরেরও ছিল।
আনাগোনা?
যার জন্য এইটাকে নালন্দার থেকেও এর আর্কিটেক্টটা অনেক উন্নত করা হয়েছিল। যে কারণে এই তাম্রলিপ্ত বন্দর হয়ে, এই বিহার হয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যাতায়াতের মাধ্যম ছিল, যার জন্য এটাকে সুন্দরভাবে তৈরি করা হয়েছিল, যেটা আজকে যদি পুরোটা অক্ষত অবস্থায় থাকতো তাহলে তাজমহলের থেকেও এই শ্রেষ্ঠ স্থান পেত, যে আর্কিটেক্ট এখানে পাওয়া গেছে।
ও হো।
আপনি যেটা বলছেন যে আরো অনেক গুটি আছে, সেগুলোকে খুললে আরো কিছু দেখা যায়, তাহলে সেগুলো সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না বা সেটা নিয়ে কি বলবেন?
সরকারিভাবে এখনো এইটার খোঁড়ার প্রস্তুতি চলছে এবং এটা সরকারের আন্ডারে এখনো প্রসেসে আছে।
আচ্ছা আচ্ছা।
2016 সাল পর্যন্ত খোঁড়া হয়েছে সরকারিভাবে, 2013 সালের পর, তারপরে এখন বন্ধ আছে। পরবর্তীকালে আবার নিশ্চয়ই খোঁড়া হবে, ওটা এরকম সরকারি চিন্তা ভাবনা আছে, এখানে মিউজিয়াম হবে। তবে এখানে এই মহাবিহারটা বর্তমান কিন্তু খুব গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের মধ্যে।
আর সামনে তো আমরা দেখছি যে মোগলমারি মিউজিয়াম, তো আমরা
কিছু যা পাওয়া গেছে তার মধ্যে কিছু জিনিস এখানে সংগ্রহ করে রাখা আছে এবং কিছু ছবি আছে, ওগুলো দেখতে পাবেন আপনারা ভেতরে গেলে।
আচ্ছা, এখানে
উনি হচ্ছে রতন দত্ত, যিনি আবিষ্কারক, প্রথমে এটা আবিষ্কার করেছেন। উনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, এই প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান ছিলেন।
হ্যাঁ, তো আচ্ছা, এখানে টোটালি কত বছর ছিল?
হ্যাঁ, পুরোটাই আছে। প্রথমে এরকম উঁচু ঢিপি ছিল, তারপরে মাটি কেটে কেটে এই যে সরাতে গিয়ে এরকম স্ট্রাকচারটা বেরোচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
এইভাবে পুরোটা উপর থেকে তোলা ছবি। এখানে কেমন বিহারের মডেলটা ছিল পুরো দেখা যাচ্ছে।
আচ্ছা।
তার ভেতর থেকে যেসব প্রত্ন সামগ্রী পাওয়া গেছে, এগুলো বৌদ্ধ মূর্তি, ওটা সোনার মুকুট, এইগুলো হচ্ছে ধাতুর মূর্তি, যেগুলো 95 এখানে একসঙ্গে পাওয়া গেছে এক জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে বিহারের নামাঙ্কিত সিল, এতে লেখা আছে শ্রীবল্লভ মহাবিহারে আর্যভিক্ষু সংঘ।
আচ্ছা।
এটা হচ্ছে রাজা সমাচার দেবের স্বর্ণ মুদ্রা, ভারতবর্ষের প্রথম এখানে পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো হচ্ছে বিভিন্ন ধাতুর মূর্তি, সবই বৌদ্ধ মূর্তি। এখানে এটাও বিশ্ব রেকর্ড যে এত মূর্তি একসাথে কোথাও পাওয়া যায়নি, যা মোগলমারিতে পাওয়া গেছে। আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ইট, যে ইট দিয়ে পুরো স্ট্রাকচারটা তৈরি করা হয়েছিল, 54 ধরনের ইট পাওয়া গেছে।
প্রত্যেকটা আলাদা ধরনের মাটি।
প্রত্যেকটাই আলাদা আলাদা ধরনের ইট আছে।
ও
আচ্ছা আচ্ছা
এবং সেই ইট দিয়ে কিভাবে ডেকোরেশন করা হতো, ফুলের ডিজাইন করা হতো এবং বিভিন্ন ডেকোরেশন করা হতো এই দেওয়ালের গায়ে।
আচ্ছা। হ্যাঁ,
এই যে এখানে ইট দিয়ে বিভিন্ন ডেকোরেশন দেখা যাচ্ছে, এগুলো দেওয়ালের গায়ের অরিজিনাল এই জিনিসগুলো এইভাবে তারা ইট দিয়ে ডেকোরেশন করতো তারা।
ও,
পরবর্তীকালে উপরে আবার চুন সুরকির প্লাস্টার দিয়ে অনেক ডিজাইন ডেকোরেশন করেছে, রিমডেলিং করেছে তারা পরবর্তীকালে যখন অনেক অর্থ পায়।
এগুলো কি তাহলে ওই চুনের মডেল?
এগুলো হচ্ছে সব ইটের, এগুলো ইটের ওই যে চুনের যে মডেলগুলো দেওয়া আছে এখানটায়।
আচ্ছা,
আর বাকি তাদের ব্যবহার করা বিভিন্ন
প্রদীপ। আচ্ছা,
পোড়ামাটির টুকরো গুলো পাওয়া গেছে। এগুলো থেকেই পরীক্ষা করে পাওয়া গেছে যে কবে থেকে এখানে সভ্যতার বসতি ছিল।
মানে এগুলো কি এরকম টুকরো ছিল না গোটা ছিল, মানে ওটা ভেঙে গিয়েছে? আচ্ছা, ভেঙে গিয়েছে।
ভেঙে গিয়েছে।
মানে কার্বন রেটিং করে ব্যাপারটা।
হ্যাঁ, এগুলো পরীক্ষা করে ধরা পড়েছে যে তাম্রপ্রস্তর যুগ থেকে এখানে মানুষের বসতি ছিল, পরবর্তীকালে মুঘল যুগ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
ও।
এগুলো তাদের ব্যবহার করা বিভিন্ন মৃৎপাত্র, আর বিভিন্ন পাথর যে ব্যবহার করা হয়েছে সেই পাথরের টুকরোগুলো এখানে পাওয়া গেছে। তারপরে হচ্ছে এই যে সিল বিভিন্ন ধরনের, এবং কিছু মূল্যবান পাথর পাওয়া গেছে যে পাথরগুলো এখানে ব্যবহার হতো। এই সিলগুলো পাওয়া গেছে, বিভিন্ন ছবি আছে এবং লেখা আছে।
ও।
আচ্ছা, এদিকে এগুলো, হ্যাঁ।
তারপরে এগুলো হচ্ছে তাদের ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্রের কিছু ছবি এখানটায় এবং কিছু জিনিস রাখা আছে।
আচ্ছা, এটা খোঁড়ার সময় যে ফটো।
হ্যাঁ, যা ঐতিহাসিকবিদরা এসেছিলেন খোঁড়ার সময়, বিভিন্ন ঐতিহাসিকবিদ।
আচ্ছা।
এগুলো হচ্ছে বিভিন্ন তাদের ব্যবহার করা জিনিসপত্র। তারপরে কিছু সিল পাওয়া গেছে, এই যে সিল, এখানে বিভিন্ন ছবি আঁকা আছে এবং লেখা আছে। এছাড়া কড়ি পাওয়া গেছে, যেটা তখনকার দিনের মুদ্রা হিসেবে ব্যবহার হতো, কড়ি পাওয়া গেছে। প্রদীপ প্রচুর পাওয়া গেছে, যে প্রদীপগুলো এখানে ব্যবহার হতো। এবং ছেলেদের খেলাধুলার জিনিস পাওয়া গেছে, এই যে খেলাধুলার জিনিস তারা খেলতো। এখানে শুধু বড়দের শিক্ষা দেওয়া হতো তা নয়, ছোট ছোট বাচ্চাদেরও শিক্ষা দেওয়া হতো এবং বড়দেরও। এখানে তিনটে জিনিসের উপর শিক্ষা দেওয়া হতো: তান্ত্রিক সাধনা, বৌদ্ধিক ধর্মীয় শাস্ত্র এবং চিকিৎসা শাস্ত্রের শিক্ষা দেওয়া হতো।
এগুলো কি স্টোন?
এটা হচ্ছে একটা স্টোন পাওয়া গেছে মূল্যবান, যেটা এখানে বিভিন্ন কাজে ব্যবহার হতো। এগুলো হচ্ছে হামাদিস্তা, মানে আয়ুর্বেদিক ওষুধ তৈরি করার জন্য, থেতো করার জন্য যে হামাদিস্তা ব্যবহার করতো সেগুলো পাওয়া গেছে। আর এটা হচ্ছে ডেকোরেশন একটা পাত্রের টুকরো।
হুম।
এইভাবে আয়রন নেল পাওয়া গেছে, পরবর্তীকালে লোহার ব্যবহার হয়েছে এখানটায়, লোহার টুকরো পাওয়া গেছে।
আচ্ছা, লোহার যে আচ্ছা আচ্ছা।
এইভাবে বিভিন্ন সময়ের বিভিন্ন প্রত্ন সামগ্রী এখানে কিছুটা সংগ্রহ করে রাখা আছে এবং বাকিগুলো কলকাতাতে আছে, ওখানে গেলে দেখা যাবে।
কলকাতার ওগুলো কোথায় রয়েছে?
কলকাতা স্টেট মিউজিয়াম বেহালাতে আছে।
আজ বেহালাতে আছে, স্টেট মিউজিয়ামে। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা মানে বেহালাতে ওখানে গেলে আমাদের এই মেদিনীপুরের সব কিছু।
হ্যাঁ, বেহালাতে গেলে ওখানে পুরো দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর স্যার, যদি এখানে কেউ আসতে চায় তো আপনি একটু যদি শর্ট রুট বলে দেন।
আমাদের কলকাতা থেকে আসার একমাত্র রাস্তা আছে কলকাতা হাওড়া, কলকাতা থেকে হাওড়া থেকে আপনার খড়গপুর ট্রেন ধরে আসা যায়, এবং খড়গপুর থেকে উড়িষ্যাগামী যে ট্রেন বা বাস ধরে আমাদের এই মোগলমারি বাস স্ট্যান্ড নামতে হবে। দিয়ে মোগলমারি বাস স্ট্যান্ড থেকে মাত্র 200 মিটার দূরে।
আচ্ছা, যদি ট্রেন লাইনে কেউ আসতে চায়?
ট্রেনে এলে আমাদের খড়গপুর একদম হাওড়া থেকে লোকাল আছে, যেগুলো ভদ্রক উড়িষ্যা লোকালগুলো, ওগুলোতে আসা যায়।
হ্যাঁ,
এছাড়া জগন্নাথ আছে, অন্যান্য অনেক এক্সপ্রেস ট্রেন আছে যেগুলো বেলদাতে দাঁড়ায়, বেলদা থেকে নেমে বাস ধরে এখানে আসা যায়।
আচ্ছা, মোগলমারিতে কোন ট্রেন দাঁড়ায়?
মোগলমারি একদম বাস স্ট্যান্ডে।
স্টেশনটার নাম কি এখানে?
স্টেশন হচ্ছে লোকাল স্টেশন নেকুর সেন।
কি কি নাম বললেন?
নেকুর সেন।
নেকুর সেন।
নেকুর সেনের লোকাল ছোট স্টেশন, ওখানে লোকাল ট্রেনগুলো দাঁড়ায়।
হুম।
আর যদি এক্সপ্রেসে আসা হয় তাহলে বেলদা স্টেশন আছে, বেলদা স্টেশনে নেমে আসতে হবে। ওটা 8 কিলোমিটার পেছনে।
বেলদা থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে খুব সহজ পথ নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, একদম সোজা রাস্তা।
সোজা রাস্তা।
এবং ন্যাশনাল জাতীয় সড়ক আছে এবং হাই রোড আছে, হাই রোডে আসা যায় বাসে থেকে।
হুম হুম।
কলকাতা থেকে আছে, খড়গপুর থেকে বিভিন্ন বাস আছে, সোনাগড়িয়া উড়িষ্যাগামী বাস, ওই বাসগুলো ধরে আমাদের মোগলমারি বাস স্ট্যান্ডে নামলেই একদম সামনেই।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, এখানে টাইমিংটা যদি একটু বলে দেন, কখন থেকে কখন খোলা থাকে?
আমাদের এখানে দেখার সময় প্রত্যেক দিনই সকাল 10টা থেকে বিকেল 4:30 পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা
যে কোনো দিন এলে এখানে দেখা যায়।
আর যদি কোনো পর্যটক যদি অনেক দেরি করে চলে আসে, ধরুন একটু দেরি হয়েছে ওনার আসতে।
দেরি হয়ে গেলে ওগুলো আমরা আছি। যদি কেউ মনে করেন যে 4:30 বেজে গেছে আসতে পারেনি এসছে, ওনাদেরকে আমরা দেখিয়ে দিই।
আচ্ছা।
আচ্ছা।
আমরা ওনাদেরকে ফেরাই না।
হুম হুম হুম।
বা উড়িষ্যা পুরীগামী যারা পর্যটক তারা যদি আসেন সকালবেলায়, যদি এসে দেখেন যে আমরা দেখবো, তখন কিন্তু আমরা খুলে দেখিয়ে দিই। আমরা কাউকে ফেরাই না।
আচ্ছা। বাহ।
তো আমার দর্শকদেরকে সবাইকে বলবো এখানে আসুন, মেদিনীপুরের একটা মানে স্থাপত্য জায়গা এবং অনেক পুরনো।
শুধু মেদিনীপুর নয়, আমাদের পুরো পশ্চিমবঙ্গের একটা ঐতিহাসিক স্থাপত্য জায়গা, প্রাচীন
মানে
হুম হুম।
নিদর্শন। আপনারা এলে সবাই এখানে দেখতে পাবেন। আমাদের বিহার বা নালন্দা যেতে হবে না, এখানেই সেই নালন্দার মতন একটা বিহার তৈরি আছে, সেটা দেখা যাবে।
একদম।
ওকে স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
স্যারের পরিচয়টা যদি আপনি একটু বলেন।
আমার নাম সঞ্জয় দাস, আমি প্রথম থেকে এখানে কাজে যুক্ত আছি। আমার গ্রামের, এই গ্রামেই বাড়ি। আমি এখানে কাজ করি।
আচ্ছা আচ্ছা। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।